ডিএক্স গাড়ি
আচ্ছা আচ্ছা, এটা প্রোবক্স প্রোবক্স ডিএক্স, তাই না?
এবং কোথাও কোনো খোলা কাটা এক চুল পরিমাণ কোথাও পাবেন না।
মাসুকেত ভাই
এটা আমি দিচ্ছি সাত লক্ষ টাকা আস্কিং প্রাইস ছিল, সাড়ে ছয় লক্ষ টাকা হলে আমি দিয়ে দেবো গাড়ি।
সাড়ে ছয় লক্ষ টাকা,
হ্যাঁ, মাত্র সাড়ে ছয় লক্ষ টাকা, মিৎসুবিশি পাজারো সাড়ে ছয় লক্ষ, পনেরোশো C C all option auto, A C engine gear box all okay এবং পেপার ওকে।
পাজারো সাড়ে ছয় লক্ষ টাকা, A C এল এক লাখ সত্তর।
সবচেয়ে কমে দিব আমি এক লাখ সত্তর হাজারে, এক লাখ সত্তর।
শোরুমের ভিতরে কিন্তু প্রচুর গাড়ি আছে। আপনার আমরা আসলে চলে আসছি কিন্তু সিনথিয়া কার সেন্টার, আর আমার সাথে সৈকত ভাই আছেন।
হ্যাঁ,
বড় ভাই ঠিকানা বলেন তো।
আমার ঠিকানাটা একেবারে সুপরিচিত জায়গা, ঢাকা মিরপুর এক, অর্থাৎ শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি সাল্লামের মাজার।
আচ্ছা,
এই মাজার দক্ষিণ পাশে যে মেইন গেট আছে, এই মেইন গেটের পাশে আমার এই সিনথিয়া কার সেন্টার, একেবারে সুপরিচিত জায়গা।
এই যে এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, কম এটা তো বাজেট কমে গাড়ি থাকে আপনাদের কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, বাজার কমে গাড়ি আমার কাছে আছে অনেক।
সবচেয়ে কমে কত টাকা গাড়ি আছে আজকে?
সতেরো সবচেয়ে কমে দিব আমি এক লাখ সত্তর হাজারে, এক লাখ সত্তর,
এক লাখ সত্তর। শোরুমের ভিতরে কিন্তু প্রচুর গাড়ি আছে, আপনাদের সাথে থাকতে হবে। আমরা বাইরে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো দেখাচ্ছিলাম, এবং আমরা পাজারে দিব ছয় লক্ষ টাকা প্লাসে, এবং ওই পাশে আবার পাজারে দিব সানরুফ সহ পাঁচ লাখে।
মাত্র পাঁচ লাখে।
অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরে থাকতে হবে। আর প্রথম আমরা কি দিয়ে শুরু করবো?
আর প্রথম আমি শুরু করবো, আমার আজকে সিনথিয়া কার সেন্টারে দুইটা নতুন কালেকশন আছে।
আচ্ছা
একটা কালেকশন হলো এসি ভিন্টেজ টয়োটা স্প্রিন্টার, আরেকটা আছে আমার কাছে ওখানে প্রোবক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রোবক্স।
হ্যাঁ,
আচ্ছা, এটা মডেল কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার নাইনটি সেভেন মডেল এবং দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
এসি পেপার সব আপডেট আছে না ভাইয়া?
এটা অল ওকে।
অল ওকে।
এটা আমি দিব মাত্র চার লাখ পঁচাত্তর হাজার টাকা, মাত্র চার লাখ পঁচাত্তর হাজার টাকা,
ছোট করে একবারে, মানে চার লাখ পঁচাত্তরের ভিতরে পেপারস কমপ্লিট পাইবো, AC complete, all okay পাইবো, দুটি কমপ্লিট।
update all okay এবং সিএনজি প্লাস অকটেন ওকে।
আচ্ছা, এরপর
এরপরে আমার কাছে আছে Toyota Mitsubishi Mitsubishi Lancer.
Mitsubishi Lancer,
এইটা হচ্ছে আপনার হলো পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, পনেরোশো C C all option auto, A C engine gear box all okay এবং পেপারস ওকে।
A C এলপিজি করা,
এটা হলো আপনার এলপিজি করা।
এটার দাম কত শোকত ভাই?
দাম দিচ্ছি মাত্র আমি সাত লক্ষ টাকা, মাত্র সাত লাখ।
শুধু অনলি সাত লক্ষ টাকা। এই দেখেন, এটা কিন্তু অল অটো, অ্যান্ড্রয়েড মনিটর আছে এবং টুইন কালার, উপরে কিন্তু ব্ল্যাক এবং এই পাশে রেড ওয়ান কালার, খুবই সুন্দর একটা গাড়ি।
সেই রকম কন্ডিশন আছে গাড়িটা।
দাম মাত্র সাত লক্ষ টাকা, ল্যান্সার পেপারস আপডেট।
এবং এখানে স্পয়লার আছে একটা, মাত্র সাত লাখ টাকা।
এরপর
এই যে এখানে আমার কাছে আরেকটা আছে প্রোবক্স, এটা আপনার দুই, এইটা আমার আজকে বিজ্ঞপ্তি দিচ্ছি, আল্লাহর রহমতে কালকে মনে গাড়ি আমি আর ধরে রাখতে পারবো না।
মানে যেটা লাইট দিলে ভিডিও দিলে আর থাকে না। এর আগে যতগুলো প্রোবক্স দিছি দ্বিতীয় টাইমের দেওয়ার সুযোগ পাই নাই।
এইটা দুই হাজার তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন।
নয় রেজিস্ট্রেশন।
এটা অনেক বিশাল ব্যাপার এবং all option auto fresh condition একটা গাড়ি।
এটা এসি কেমন পাইবো শওকত ভাই?
দেখেন না, A C engine gear box papers all okay, একদম অল আপডেট।
All update আছে না? সিট কভার থেকে শুরু করে সিলিং
এবং পিছনে ডোরটা হচ্ছে আপনার মেরে, সামনে ডোর হচ্ছে আপনার অটো অটো।
অটো, এবং এটা সিএনজিও করা আছে তাই না?
দেখেন গাড়িটাকে ফ্রেশ কন্ডিশনে আছে। হ্যাঁ,
সিএনজি করা আছে, পেপারস আপডেট আছে, টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে। এটা কত চাইতেছেন ভাইয়া?
অল এটা আমি দিচ্ছি মাত্র ছয় লক্ষ পঁচিশ হাজারে, ছয় লক্ষ পঁচিশ, জাপান থেকে যা আছে তাই।
ছয় পঁচিশ, ছয় লক্ষ পঁচিশ।
হ্যাঁ, মাত্র ছয় লাখ পঁচিশ। এটা পূর্ব ডিএক্স গাড়ি
আচ্ছা আচ্ছা, এটা প্রোবক্স প্রোবক্স ডিএক্স তাই না?
এবং কোথাও কোনো খোলা কাটা এক চুল পরিমাণ কোথাও পাবেন না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, ফ্রেশ কন্ডিশন একবারে।
মার অ্যাক্সিডেন্ট নাই। আচ্ছা, ফ্রেশ তো। এরপর হচ্ছে বাজেট কমের ভিতরে একটা পাজারো,
বাজার কমের ভিতরে মানে কি, এত কমে পাজারো পাওয়া যায় না, এটা হলো আকল্পনীয় একটা গাড়ি, অকল্পনীয় একটা গাড়ি,
আচ্ছা আচ্ছা, মানে অকল্পনীয়, এত সুন্দর, এত ফ্রেশ, মানে এত ফ্রেশ একটা গাড়ি পাজারো।
এত সুন্দর ফ্রেশ, এত ফ্রেশ পাজারো গাড়ি এটা। এটা মিৎসুবিশি পাজারো, এই যে মিৎসুবিশি পাজারোটা দেখেন টাকাটা ফ্রেশ একবারে, engine gear box all okay, paper fail অবস্থায় গাড়িটা আমি এই কারণে নিম্ন প্রাইসে দিয়ে দিচ্ছি, একবার কমে, একবারে সেই রকম
আবার টায়ারের কন্ডিশনগুলো হবে এমন মাশাআল্লাহ। ইঞ্জিন গিয়ার বক্স তো সব ভালো আছে না ভাইয়া? একদম কমে দিয়ে দেবো আমরা ইনশাআল্লাহ। এই ভিতরটা দেখাই দেন মাশাআল্লাহ। এই যে দেখেন অল অটো কিন্তু, হ্যাঁ অল অটো এবং সিএনজিতে কনভার্সন, হান্ড্রেড লিটার সিএনজিতে কনভার্সন করা আছে।
এবং হান্ড্রেড সিএনজি করা,
সিট কাভারগুলো ফ্রেশ, ভিতর বেজ ইন্টেরিয়র, টায়ারের কন্ডিশন ভালো আছে।
সিএনজি প্লাস অকটেন, পিছনে অরিজিনাল, এখন থেকে জাপান থেকে যা আসছে তাই গাড়ির সাথে, এখনো জাপানি লাইট
আচ্ছা দেখছেন একেবারে টানা একটা বডি দেখেন,
টানা ফুটে একেবারে এক চুল পরিমাণ কোথাও কোনো খোলাকাটা পাবেন না। এবং বাম্পার গিলে দেখছেন, বাম্পার গিলা সেই বাম্পার করা গাড়ি, হ্যাঁ অরিজিনাল জাপান থেকে যা আসছে তাই।
হেভি বাম্পার এবং অরিজিনাল লাইট না ভাইয়া? এটা কত চাচ্ছেন সৈকত ভাই?
এটা আমি দিচ্ছি সাত লক্ষ টাকা আস্কিং প্রাইস ছিল, সাড়ে ছয় লক্ষ টাকা হলে আমি দিয়ে দেবো গাড়ি।
সাড়ে ছয় লক্ষ টাকা।
হ্যাঁ মাত্র সাড়ে ছয় লক্ষ টাকা, মিৎসুবিশি পাজারো সাড়ে ছয় লক্ষ টাকায়।
পাজারো সাড়ে ছয় লক্ষ টাকা। আচ্ছা এরপর আমরা একটু করসাটা বলে দিই ভাইয়া।
এরপর আমার কাছে আছে টয়োটা করচা, এটা হচ্ছে নাইনটি এইট মডেল, দু হাজার তিনের রেজিস্ট্রেশন।
হ্যাঁ পেপারস
এটা papers, engine, gear box, A C all okay, হ্যাঁ অল ওকে,
all okay আছে তাই না? এসি পারফরমেন্স ভালো থাকবে তাই তো?
অল ওকে।
পনেরো সিরিয়াল বাম্পার করা আছে, সিসি তেরোশো একত্রিশ সিসি, ইঞ্জিন গিয়ার সবকিছু ভালো, করসা একদম ফ্রেশ কন্ডিশন আছে।
দেখেন তেরোশো একত্রিশ সিসি, অল ওকে, ফ্রেশ কন্ডিশনে, দাম মাত্র পাঁচ লাখ তিরিশ, মাত্র পাঁচ লাখ তিরিশ হাজার টাকা, মাত্র পাঁচ লাখ তিরিশ।
তেরোশো একত্রিশ সিসির একটা গাড়ি, দাম কত ভাইয়া? শুধু পাঁচ লাখ তিরিশ হাজার টাকা।
তারপর কথা বলার অপশন আছে না, ফিস না, কথা বলার অপশন আছে।
আর ফিক্সড না, সুযোগ আছে। আচ্ছা এরপর আমরা
আর এখানে আছে আমার কাছে টয়োটা লেক্সাসের উইন্ডোম, এটা হচ্ছে আপনার জাপান থেকে যে অবস্থা আছে গাড়ি, ছিট কভার থেকে শুরু করে ওই অবস্থায় আছে, শুধু কাগজ ফেলে, এই জন্য আমি গাড়ির দাম দিচ্ছি মাত্র দুই লাখ বিশ, মাত্র দুই লাখ বিশ টয়োটা লেক্সাস উইন্ডোম।
লেক্সাস উইন্ডোম ওইভাবেই আছে, শুধু দুই লক্ষ বিশ হাজার টাকা।
করুন না, এটা অরিজিনাল পনেরোশো সিসি,
বোমা করোনা সিসি পনেরোশো। আচ্ছা পনেরোশো সিসি বোমা করোনা পাওয়া যায় না, খুব all auto, এবং কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার।
হ্যাঁ খুব কম, এটা all option auto, all auto. দেখেন ভিতরে ইন্টেরিয়র বেসটা দেখেন না,
আর না টায়ারগুলো আমি একটু আর আগে দেখাইলে, এই যে চারটা টায়ার, এই যে বডিলিগুলো দেখছেন এখনো পর্যন্ত বডিলিগুলো আছে।
একবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
ভাইয়া এটা ভিতরটা কেমন?
এই দেখেন ভিতরে দেখেন ফ্রেশ কন্ডিশন আছে এখন।
অটো গিয়ার তাই না?
হ্যাঁ all option auto, A C, engine, gear box all okay,
All auto, seat কাভারগুলো আসলে যথেষ্ট ফ্রেশ আছে।
যথেষ্ট পেপার ফেল তো আমি একবার সীমিত প্রাইসে দিয়ে দেবো এটা মাত্র দুই লক্ষ নব্বই।
কত চাচ্ছেন আপনার? দুই নব্বই।
হ্যাঁ দুই নব্বই। তারপর কথা বলার অপশন আছে চেয়ারম্যান স্যারের সাথে।
আচ্ছা দুই লক্ষ নব্বই হাজার টাকা হচ্ছে চাওয়া দাম, তারপর কথা বলা যাবে।
টয়োটা বোমা করুন না।
আচ্ছা নেক্সট আমাদের কি থাকছে
নেক্সট আছে আমার কাছে এই সিনথিয়া ক্যাশটা সবচেয়ে আকর্ষণীয় গাড়ি, এটা সিলেক্ট সেলুন করুন না, পেপার ফেল অবস্থায় আমি দিচ্ছি মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র এক লাখ সত্তর।
আকর্ষণীয়? আচ্ছা এক লাখ সত্তর,
গিয়ার ম্যানুয়াল, গিয়ার ম্যানুয়াল, অন্য অন্য অপশন অটো, এবং আপনার সিএনজি এবং অকটেন কনভার্সন করা।
গিয়ারটা হচ্ছে ম্যানুয়াল ভাইয়া এটা। আর এই গাড়িটা ড্রাইভিং শেখানোর জন্য পারফেক্ট গাড়ি।
হ্যাঁ ড্রাইভিং শিকারের জন্য একেবারে ভদ্রলোক যারা তাদের জন্য এই সমস্ত গাড়ি সিলেক্ট সেলুন করুন না। এখানে আপনার মূল্য দেখেন, এই যে সিলেক্ট সেলুন করুন না, একদম অরিজিনাল আছে, যা আছে জাপান থেকে তাই ফ্রেশ আছে।
তার দাম কত বলেন ভাইয়া?
এটার দাম দিচ্ছি অনলি এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর। আচ্ছা, এই পাজারোর একটু বলে দেন ভাইয়া।
এখানে আছে আমার কাছে মিৎসুবিশি পাজারো, এটা নাইনটি সেভেন মডেল, হ্যাঁ দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, এটা সাড়ে তিন হাজার সিসি ডিজেল গাড়ি।
নাইনটি সেভেনের মডেল, ডিজেল চালিত একটা গাড়ি এবং টায়ারের কন্ডিশনটা ভালো আছে, এই দেখেন
হ্যাঁ, এখানে সানরুফ আছে, অল অপশন অটো এবং সানরুফ, হ্যাঁ অল অপশন অটো সানরুফ এবং ডিজেল গাড়ি।
সানরুফ আছে আলহামদুলিল্লাহ, ফুড স্টেপ আছে, ঠিক আছে, ফুড স্টেপ থাকবে, সিট কাভারগুলো ফ্রেশ কন্ডিশনে আছে,
হ্যাঁ ফুট স্টেপ আছে, ঠিক আছে। এবং পিছনে সেভেন সিট, কিন্তু এটা অরিজিনাল সেভেন সিট,
স্পেয়ার চাকা, সেভেন সিটের অপশন আছে, অটো গিয়ারের গাড়ি এবং এটার দামও আমরা একদম সীমিত করে দেব,
একবার সীমিত। আমি এটা পাঁচ লাখ টাকা দিয়ে দেবো, মাত্র পাঁচ লাখ
পাঁচ লাখ, অনলি পাঁচ লক্ষ টাকা হলে এই পাজারো গাড়িটা নিতে পারবে।
মিৎসুবিশি পাজারো।
তারপরে মনে হয় সামান্য কিছু কম।
তারপরে আমার কাছে আছে হাই হাই টয়োটা হাইস, এটা হচ্ছে আপনার অরিজিনাল তিন বডি গাড়ি এবং ফ্রেশ কন্ডিশন।
টয়োটা হাইস,
আপনার ভিতরে কন্ডিশনটা দেখেন না, ইয়ে সেই রকম একটা গাড়ি, দেখেন না যে ভিতরে, এটা টয়োটা হাইস, এটা হলো ডকুমেন্টস ফেল, দুই হাজার সিসির গাড়ি, ডকুমেন্টসে মাত্র টাকা লাগবে ছিয়ানব্বই হাজার টাকা, মাত্র ছিয়ানব্বই হাজার টাকা।
এই ডকুমেন্টস ফেল না ভাই শুধু? আচ্ছা, চাইলে আপডেট করতে পারবেন।
হ্যাঁ, তাহলে আপনি এটা স্কুল, মাদ্রাসা এবং অ্যাম্বুলেন্সের জন্য উপযুক্ত একটা গাড়ি, খুব ফ্রেশ কন্ডিশন, দুই হাজার মডেল, দুই হাজার হচ্ছে আপনার পাঁচের রেজিস্ট্রেশন এবং দুই হাজার সিসি।
আচ্ছা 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 আচ্ছা, কত চান ছোট করে বলে দিবেন?
এটা আমি দিছি পাঁচ লক্ষ পঞ্চাশ টাকা আস্কিং প্রাইস ছিল, এখন আমি পাঁচ লাখ টাকা হলে দিয়ে দেবো, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
পাঁচ লাখ।
হ্যাঁ পাঁচ লাখ।
তো মোটামুটি এছাড়া আপনাদের কাছে কি কি গাড়ি আছে ভাইয়া?
এছাড়া আমার কাছে আরও গাড়ি আছে, এগুলো আমার হাউজে আছে। এখানে দুইটা স্পেশাল গাড়ি আছে, একটা হলো হান্ড্রেড ওয়াগন, দুইটা দুইটা হান্ড্রেড ওয়াগন কাছে গাড়ি আমার কাছে আছে।
দুইটা।
একটা হচ্ছে তিনের মডেল পাঁচের রেজিস্ট্রেশন, আর একটা হচ্ছে আটানব্বই মডেল তিনের রেজিস্ট্রেশন এবং একটা ডবল এয়ারব্যাগ পেপারস ওকে।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম,
ওই গাড়িটা আমি দাম দিচ্ছি হলো চার লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
চার লাখ তিরিশ।
আরেকটা আছে আপনার পেপার সেল, ওটার দাম দিচ্ছি আমি দুই লাখ পঁচিশ, পেপার সেল লাগবে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আসলে কি দেখতে পারবো না ভাই?
হ্যাঁ আসলে দেখতে পারেন, সেগুলো আমার হাউজে রাখা আছে।
ঠিকানাটা বলবেন, কিভাবে আসবে আপনাদের কাছে?
এটা যোগাযোগ অতি সহজ, বাংলাদেশের যে প্রান্ত থেকে আসুক, ঢাকা মিরপুর এক হযরত শাহ আলীর মাজার, এই শাহ আলীর মাজার দক্ষিণ পাশে যে মেন গেট আছে, সেই মেন গেটের পাশেই দক্ষিণ পাশে আমার চিন্তা কার সেন্টার।
আচ্ছা আচ্ছা,
এখানে একটাই প্রাইভেট কারের শোরুম এবং এবং আমার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ইনশাল্লাহ সবাই আমার সাথে যোগাযোগ করবে।
ওকে, কম বাজেটে যারা গাড়ি নিতে চান আইসা একবার ভিজিট করে যাবেন ইনশাআল্লাহ। Okay, thank you very much. সবাইকে ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য। সৈকত ভাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।